আহেন আপনি আমার লোক আহেন, আপনারা আমি গাড়ি উঠাই দিতাছি।
ভালোই তো খেপ মারতাছেন আপনারা।
ওই হ্যাঁ 10 পাইপ নামাই দিয়ে তো গেটটা খোল, চালু গেটটা খোল। ওই ভাই ওঠেন ওঠেন, যান যান, তাড়াতাড়ি বহেন, তাড়াতাড়ি বহেন, আপনারা বহেন, ওর লগে আমি কথা কইতাছি, বহেন। ওই এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ নেই খারা ভাই, 10 পাইপ নামাই দিয়াবি, এই রাস্তাটা যাবি না বুঝছস, সিদ্ধিরগঞ্জের রাস্তাটা ঘুরে যাবি।
ওই ভাই, এটা তো 10 পাইপ যাওয়ার শর্টকাট রাস্তা, আমি কিল্লিগে এত দূরের রাস্তা ঘুরে যাবো?
আরে বেটা ওকে দুইটাতে ভাড়া বেশি নিমো, ওরা দুইটা মুরগি 1000 টাকা কন্ট্যাক্ট করছি।
ওরে রে ভাই, তো পুরা পাক্কা প্লেয়ার হয়ে গেছে, পুরা দালালিতে 1000 টাকা ভাড়া নিয়ে নিছেন 10 পাইপ, তাহলে আমার লাভ কি ভাই?
আরে বেটা তোরা 200 টাকা দিমু।
তাহলে ভাই হইব না। ওই ভাই নামেন নামেন।
আরে হন হন, এদিকে আয়, এদিকে আয়। আরে বেটা তুই কি লাগাই দিলি, যা তোর আরো 300 টাকা বাড়াই দিমু। বেটা সারা দিন পর একটা ধান্দা পাইছি, তুই বেটা চুদুর বুদুর লাগাই দিলি।
এই যে এবার ঠিক আছে, আপনি ধান্দা করবেন আমি ধান্দা করবো না।
দে টাকাটা দে, টাকাটা দে।
আইয়া দেই।
আরে বেটা চালু দে, চালু চালু দে। ঠিক আছে ভাই, তাহলে যান আপনারা সুস্থ সবল ভাবে, আপনাদের লেগে দোয়া করতেছি, আপনারা চালু চালু পৌঁছায় যাইবেন। ওই ভাই গো দেখে হইনা লয়ে যাইস।
ওই ভাই নামেন, আয়া পড়ছি। দুজন দেখি ভাই পুরা ঘুমায় গেলেন গাড়ির ভিতরে।
ভাই রে ভাই, কত দূরের রাস্তা।
ভাড়াটা দেন আমার।
কি রে আইসত রে, এত সময় লাগে হেনতে হেনে আইতে? ওই সময় করলি জাল করি, জাল করিতে 10 পাইপ আইতে কি এত সময় লাগে?
এ মনে হয় মামার বাড়ির রাস্তা, নানির বাড়ির থেকে নামমু, দৌড় দিয়া মামার বাড়ি আয়া পড়মু। কত ঘুরতে হইলো, 2 ঘন্টা তো গাড়িতেই ঘুমায় আসিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে ভাই আপনার 1000 টাকা ভাড়া।
কয় টাকা ভাড়া দেস?
1000 টাকা
কই থেকে আইসোস?
ওই মেয়ে আমার ভাড়া 1000 টাকা।
রাখ। বেটার লগে তো 1000 টাকা কন্টাক্ট হইছে, বেটার লগে তো আমি কন্টাক্ট করে আইছি 1000 টাকা।
তুই আর সেনজিতে উঠছত কোন জায়গা থেকে রে?
উঠছি তো জালকুড়ির থিকা।
তো জাল করি তো এই জায়গা থেকে এই জায়গা, এই জায়গা থেকে এই জায়গা আইতে 1000 টাকা ভাড়া কেমনে হয়?
বেটা এই যার থেকে মানে বেটা কত দেশ দুনিয়া ঘুরে আইলো না।
ওই ভাই আমি জায়গা, আমার খেপ আছে,
এই খারা, কোন দেশ দুনিয়া ঘুরাই লই আইসোস? সোজা রাস্তা দিয়ে আয়া পড়বি তুই।
অনেক জায়গা ঘুরে আইছি ভাই।
আমি এই জায়গার স্থানীয়, 10 পাইপের ভাড়া হইছে 250 থেকে 300 টাকা, তুই 1000 টাকা কোন হিসাবে রাখলি?
ওই ভাই এগুলো লগে আমার কন্টাক্ট হয় না, আমার কন্টাক্ট হইছে আরেকজনের লগে, আমার খেপ আছে, আমি জায়গা।
এই দাঁড়া, এই জায়গার ভাড়া হইছে 300 টাকা, তুই 700 টাকা বেশি কোন হিসাবে রাখো? 700 টাকা কি মুখের কথা?
ওই ভাই তাহলে আমি এখন কি করবো? আমি অনেক দূর ঘুরে আইছি না।
ঘুরে আইসোস তুই তোর নিজের দোষে। দে টাকা দে।
শালা ঢাকার শহরটা বাটপার চিটার দিয়া ভরা, প্রতি রাস্তা রাস্তায় বাটপার। কত বড় বাটপার এটা করলো আমার লগে। টাকা দে।
ভাই, এই অপু বাটপারের ফাঁদে পড়াইছে, আমার গাড়িতে অপু উঠাই দিছে, আমি এরে 500 টাকা দিছি। ভাই এখন আর আমার কিছু করার নাই।
তুই টাকা দে, নাহলে তোর গাড়ি রেখা দিমু, তোরও বাইন্দা রেখা দিমু। টাকা দে।
টাকা দে, টাকা দে।
কি রে, টাকা দে।
শালার আমও গেল শালাও গেল, মাঝখান দিয়ে বাসটা খেয়ে গেলাম আমি। লন।
পোলা এই জায়গায় রাস্তা চেনে না, পোলায় নতুন আইছে, তুই ওর এই জায়গায় পৌঁছায় দিয়ে যাবি। তুই ফটবাজের লগে ফটগিরি কইরা তুইও তো ফট হয়ে গেলি। তুই একটু সাবধানে আবি, এক জায়গায় নতুন আইছস, কারোর থেকে ভাড়াটা জিগায় লবি। ভাই সিএনজি ভাড়া কত? তাহলে কি তোর লগে ফটগিরি করতে পারতো? যাক ভাইয়া, তুই অনেক কষ্ট করছস, অনেক দূর ঘুরছস, এমন আর কারোর লগে করবি না। 100 টাকা দে, 200 টাকা দিতাছি। এই 100 টাকা আমার পক্ষের থেকে তোরে আমি দিলাম। আয় শাইন, ব্যাগটা লয়ে আয়।
শালার বাটপারি করলো অপু, বাস খাইলাম আমি।
মানুষ আছে সব জায়গায়, কিন্তু ভালো মনের মানুষ থাকে খুবই কম জায়গায়। এই শহরের মানুষগুলো প্রস্তুত থাকে কাকে কখন ঠকাবে। খুবই সাবধানভাবে যানবাহনে চলাফেরা করেন, প্রতারক হতে সাবধান থাকেন।